আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে খুব বৃষ্টি হচ্ছিল, তাহলে কি খিচুড়ি না হলে চলে? চলুন রান্না করি আজকে খিচুড়ি ও গরুর মাংস। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি, তারপর সবগুলো কেটে নিব। প্রথমে আলু কেটে নিলাম, গাজর, তারপরে পেঁপে, বরবটি, মিষ্টি কুমড়া সবকিছু একসাথে কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর ভালো করে ধুয়ে নিলাম। আরেকটা পাতিলে আমি এখানে এক কাপ পোলার চাল ও দুই কাপ খিচুড়ির চাল ধুয়ে নিয়েছি, সাথে মুগ ডাল ভাইয়ে ভেজে ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল, বুটের ডাল সবকিছু দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা, ধনিয়া, জিরা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সব একসাথে। ওর দিব ল পরিমাণ মতো লবণ ও সাদা তেল, সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর মিশিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা সেই কাটা সবজিগুলো দিয়ে আবার মিশিয়ে নিব ভালো করে নেড়ে চেড়ে। সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে একটু পানির পরিমাণ বেশি দিব, যেহেতু এটা লেটকা খিচুড়ি তাই একটু পানির পরিমাণ বেশি লাগবে। তারপর ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দিব। এখানে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি সাতশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিচ্ছি, সাথে দিয়েছি গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, হলুদ মরিচ ফাঁকি ও লবণ ও সাদা তেল সবকিছু দিয়ে একসাথে মিশিয়ে নিব ভালো করে। সবকিছু মেশানো হয়ে গেলে একটু অল্প একটু পানি দিয়ে দিব হাত ধোয়া, যাতে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে পারি। তারপর ঢাকনা দিয়ে ডেকে আবার চুলায় বসিয়ে দিব। এখানে এখানে একটা আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি ও রসুন কুচি, কয়েকটা শুকনো মরিচ ও অল্প একটু একটা তেজপাতা, গরম মশলা দিয়ে আমি কড়াইতে চুলায় বসিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিব। একটা বাটির মধ্যে আমি এক চামচ ভাতের চাল, জিরা ও ধনিয়া নিয়ে আবার সেখানে দিয়ে দিলাম, ঢেলে দিলাম সেই পেঁয়াজ কুচি, রসুন কুচির সাথে। সবকিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে ব্রাউন কালার করে আমি বেটে নিলেই হয়ে যাবে শাক বাটা। এটা বিক্রমপুরের খুব বিখ্যাত একটা মশলা, মাছ মাংসে এটার স্বাদ খুবই ভালো একটা টেস্ট আনে। খিচুড়ির মধ্যে তো তার অবদান জুড়ি নেই। এখানে মাংসটা আমার অনেকটা কষে এসেছে। তারপর কিছুক্ষণ কষানোর পরে তেল ছেড়ে দিলে দিয়ে দিব আলু ও কাঁচামরিচ। তারপর নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ডেকে এবার রান্না করবো। এখানে একটা বাটিতে আমি সেই শাক বাটার মধ্যে একটু পানি মিশিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব খিচুড়ির মধ্যে। খিচুড়ি ভালোভাবে নেড়ে চেড়ে হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি রাঁধুনি যে মশলাটা, সেটা কেউ ছোট ধনিয়াও বলে, ওটা আমি ভেজে গুঁড়ো করে দিয়েছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা রোজ শুকনো মরিচ ও পেঁয়াজ বেরেস্তা করে আমি খিচুড়ি বাগার দিয়ে দিলাম। এখানেও গরু মাংসটা হয়ে গেছে। তারপর খিচুড়ির মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। এখানে আমি গরুর মাংস, চেপা শুটকি, ভর্তা ও লেবুর সাথে পরিবেশন করলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।